আলাইকুম প্রিয় দর্শক, দেখি নতুন রসুনের কি অবস্থা। আজকে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই নতুন রসুন তো ভালো আছে না?
হ্যাঁ, নতুন রসুন
আজ কত দাম বলছে বড়টা?
3000 3100।
3000 3100। এর আগে কি বিক্রি করছেন না আজকে প্রথম নিয়ে আসছেন?
হ্যাঁ, গত হাটে বিক্রি করছি এটা 3500।
গত হাটে 3600 না 3500 বিক্রি করছেন, আজকে সে তুলনায় 300-400 টাকা কম, 3200 টাকা না?
হ্যাঁ 3500, একটু কম।
ছোটো কি নিয়ে আসছেন ছোটো সাইজে?
হ্যাঁ, ফাটা নিয়ে আসছিলাম, ফাটা বেচছি হলো আপনার 3100, 3100।
3100। ফাটাও 3100, ভালোটাও 3100। আরে ভাই একই দাম। প্রিয় দর্শক, নতুন রসুনের একটা আগ্রহই আলাদা, দেখতেই পাচ্ছেন একবার মাছের মতন করে ধরে রেখেছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একবারে ঝকঝকে নিয়ে আসছেন। কত করে বলতেছে আজকে? আজ কত করে কেজি বলতেছে রসুন? তাও সর্বোচ্চ আপনার কত বলছে আজকে তাই বলেন?
300 টাকা কইছে।
3300 টাকা। 4000 ভিসা হচ্ছে তাই না? ওরে বাবার, দেখি হাইতেটাই দেখি আসি আগে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ভাই, এই মালগুলি কত বলছে আজকে?
3520 টাকা ভাই।
3520 টাকা বিক্রি করে ফেলছেন, 4000 টাকা কোনটা বিক্রি হচ্ছে?
দেন এই মালটা সেরা আটের।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, এত বড় বড় রসুন এখনই শুকাইলে তেমন আরো বড় হইল নি। কত বলছে আজকে এই বড়গুলা?
দাম এখনো হয় নাই।
এখনো দাম বলে নাই, একজনও বলে নাই।
না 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 না,
এই ষোলোটা কি দাম বলছে? মাঝারিটা?
3000, 3000।
মাঝারিটা 3000, বড় 3000 দেখতেছি। আর এই যে কুচি
2700, 2800।
2700-2800 টাকা বলতেছে না?
হয় না।
কিনলে কোটা হলো ভাইটা?
ভাই 3200 ভাই।
3200। আচ্ছা আচ্ছা ভাই। প্রিয় দর্শক, নতুন রসুন নিয়ে টানাটানি খুব মজা লাগছে, অল্প দাম হলেও কিন্তু একটা আগ্রহ আছে নতুন রসুনের, যেটা লক্ষ্য করা যাচ্ছে। 3520।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, বাজারের সেরা রসুন যেটা এখন পর্যন্ত, এটা বর্তমান 3500 3600 টাকা দাম যাচ্ছে।
একদম সই দাম নিলে।
দেখা যাক, এটা 3500 টাকা এখন বলতেছে, জানি না পরে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর চাঁচকৈড় বাজারে রসুন যেটা দেখলাম সর্বোচ্চ 3600 টাকা নতুন রসুন সর্বোচ্চ দাম যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে নতুন রসুনের হিরিক বাড়ছে যেটা দেখতে পাচ্ছি। তো পুরাতন রসুন সামনে যা দেখাবো, চলে let's go. কত বলতেছে রে বা? কত বলতেছে? 3200 টাকা না?
পরিষ্কার হয় না।
হ্যাঁ। সালামু আলাইকুম। আজ কুয়া কি দাম যাচ্ছে?
ও 10 টাকা পরে দাম কত?
210 টাকা সর্বোচ্চটা। ভালোটা তো দেখতে হচ্ছে না, এটাই ভালো না এখন।
ভালো এই ভালো,
প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ তা দেখতে পাচ্ছি 210 টাকা করে বলতেছে বর্তমান বাজার। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট এই রসুন হাটা, রসুনের কি পরিস্থিতি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি।